DB কার্যালয় থেকে মুক্তির পর ২ আগস্ট শুক্রবার যৌথ বিবৃতি দিয়েছেন ৬ সমন্বয়ক। এ বিবৃতিতে বলা হয়, আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই ১৯ জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেফতার, নির্যাতন ও হয়রানি করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও তাদেরকে আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই জোরপূর্বক ডিবি হেফাজতে আটক করে রাখেন। ৬ সমন্বয়ক বলেন, তাঁরা গুম, গ্রেফতার ও নির্যাতন থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা চেয়েছিলেন। তারা তাদের মতো প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলেন, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে তাদেরকে ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতের আদেশ ছাড়া নাকি তাদের ছাড়া যাবে না। সরকারের কাছে তারা এই প্রহসনের নিরাপত্তা চায় না। তারা আন্দোলনে ভাই বোনদের হত্যার বিচার নিশ্চিত করতে চান বলে বিবৃতিতে উল্লেখ করেন। বিবৃতিতে আরও বলা হয়, আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি স্বেচ্ছায় দেয়া হয়নি, বরং সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না বলে নিশ্চিত করেন তারা। এমনকি ডিবি অফিসে তাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয় বলেও অভিযোগ করেন সমন্বয়করা। এছাড়া তাদের ছেড়ে দেবার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘণ্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়া হয়। এমনকি শিক্ষকরা দেখা করতে আসলেও দেখা করতে দেয়া হয়নি। এতে অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশের শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদে ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। পরবর্তীতে সে খবর জানা মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমও অনশন শুরু করেন। তবে অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন রাখা হয়। প্রায় ৩২ ঘণ্টারও অধিক সময় অনশনের পর ডিবি প্রধান ৬ সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। এছাড়া ৭ দিন ডিবি অফিসে তাদের ও তাদের পরিবারের সঙ্গে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এই সমন্বয়করা। এই বিবৃতিতে আরও বলা হয়, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই তাদের অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল। সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে গ্রেফতার ও নির্যাতন করছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করছে। এছাড়া ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটক নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান তারা। একই সাথে সরকারের মিথ্যা প্রোপাগান্ডা ও দমনপীড়নকে তোয়াক্কা না করে সারা দেশের ছাত্র নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানান এই ৬ সমন্বয়ক। IBTV USA, New York.